আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাহাজ্জুদ ফরজ নামাজের পরে যদি কোনো নামাজ থেকে থাকে সেটা হলো রাতের নামাজ বা তাহাজ্জুদের নামাজ বা কিয়ামুল লাইল। এটি প্রত্যেকটি মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ নামাজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ফরজের মতো বানিয়ে নিয়েছিলেন। এই নামাজের সময় আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় আল্লাহ তাআলা তা দিয়ে থাকেন এবং এই নামাজের সময় আল্লাহ তাআলা যে শেষ তৃতীয়াংশের সময় আল্লাহ তাআলা তার প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন যে কার কি প্রয়োজন আছে তার জন্য চাইতে, এবং আল্লাহ তাআলা তা দান করেন। এই সময়ে যদি কেউ ওই পাক শাক হয়ে নামাজ আদায় করেন এবং তার জীবনের যে যে চাওয়া পাওয়া যেগুলো রয়েছে সেগুলো যদি আল্লাহকে বলেন, আল্লাহ তাআলা তা দিয়ে থাকেন। তাহাজ্জুদের দোয়ার যে একটা বরকত বা বারাকা রয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কীরকম বারাকা এই নামাজের দোয়াতে বা নামাজের বদলতে রয়েছে। আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাক ইসলামের সময়ে যখন মক্কায় তিনি যখন ইসলাম প্রচার করলেন বা সেই সময়ে একটা দোয়া করেছিলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা আবু জেহেলের পক্ষে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন বা সেই সময় তিনি অনুধাবন করলেন যে ইসলাম প্রসার এবং প্রচারের জন্য আবু জেহেল অথবা আবু বকর সরি উমর এই দুইজনের থেকে যে কোনো একজনের তার খুবই প্রয়োজন। কারণ আবু জেহেল বা উমর সেই সময়ে মক্কাতে একজন একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল এবং ক্ষমতাসীন ছিলেন, যাদের প্রভাব সেই সময়ে অত্যাধিক ছিল এবং যাদের কারণে সমীহ করে চলত এবং যারা গোত্রের সবাই সমীহ করত এবং ভয় পেত। এই দুইজনের থেকে দুইজনেই ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম কাছের, তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং এই দোয়াটা করলেন তাহাজ্জুদ নামাজের সময়, কোন একটা সময় যে সময়টা আল্লাহ তাআলার কাছে দোয়াটা কবুল হয় সেই সময়।
তিনি তাহাজ্জুদের নামাজ পড়ার পর ইসলামকে শক্তি এবং মজবুত করার জন্য তিনি বললেন যে, তাহাজ্জুদের নামাজের সময় বললেন যে, হে আল্লাহ, আবু জেহেল কিংবা উমর এই দুইজনের মধ্যে যে তোমার কাছে অত্যধিক প্রিয়, তার মাধ্যমে তুমি ইসলামকে শক্ত ও মজবুত করো। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে সরাসরি কবুল হয় এবং এর পরের যে ঘটনাটা, সেই ঘটনাটা কিন্তু আমরা জানি কেমন, যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা অত্যধিক পছন্দ করেছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। ইসলামকে শক্তিশালী এবং বিজয়ী করার জন্য উমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং পরবর্তী সময় আমরা দেখি কিভাবে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাহলে যদি আমরা দেখতে পারি যে তাহাজ্জুদের নামাজের যে দোয়া, সময়ের যে ক্ষণ, সেই ক্ষণের যে দোয়া আল্লাহ তাআলার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্য এবং তাৎপর্যপূর্ণ। সুতরাং আমাদেরও আমাদের জীবনে তাহাজ্জুদের নামাজের সময়ের যে দোয়া করতে হবে, আমরা যখন বিপদে আপদে থাকি বা বালা মুসিবতে থাকি, এই সময়ে আমরা চেষ্টা করব যে তাহাজ্জুদের নামাজটা আদায় করার জন্য। এটা উৎকৃষ্ট সময় হচ্ছে এশার নামাজের পর থেকে সুবহে সাদিক বা ফজরের আগ পর্যন্ত। এই সময়টুকুর ভিতরে যদি আমরা কেউ ওই আদায় করে থাকি এবং দোয়া করে থাকি জীবনের নানাবিধ সমস্যা থেকে সমস্যা থেকে সমাধানের জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে তাহাজ্জুদ নামাজের তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।